একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বাদো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বাদো দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধমি সবই রবে তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধমি সবই রবে তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, সকলে হবে তোমার পরে মন আমার, কেন বাঁধো দালান ঘর হে মন আমার, কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বাঁধো দালান ঘর। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে বলে দেয়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মরণ থেকে কেউ পালাতে পারে নাই। যার মধ্যে রূহ আছে, প্রাণ আছে গো, একদিন না একদিন এই দুনিয়ার মায়া ত্যাগ করে ওই অন্ধকার কবরে যেতে হবে মুসলমান। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য এক আয়াতে জানায় দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, হে ইমানদারের দল, আমি আল্লাহ তাআলার ভয় তোমার অন্তরের ভিতরে ঢোকায় লও এবং পরিপূর্ণ মুসলমান না হইয়া ওই অন্ধকার কবরে আসিও না। মুসলমান না হইয়া ওই অন্ধকার কবরে যাওয়া যাবে না রে গুলাম। আমার আল্লাহ আগেই জানাই দিছে, হে আমার গোলাম শুনো, পরিপূর্ণ মুসলমান না হইয়া ওই অন্ধকার কবরে আসিও না, কারণ ওই অন্ধকার কবর বড় ভয়ঙ্কর কবর। যখন তোমাকে অন্ধকার কবরে নামানো হবে, সবাই যখন মাটি দিয়া তোমাকে রেখে যাবে, মুনকার নাকির আইসা যখন প্রশ্ন করবে গো, তোমার রবকে, তোমার দিন কি ছিল, আমাদের নবীকে দেখায়া বলবে, চিনো রে উম্মত, বিশ্ব নবীকে কি চিনো? যেই নবীকে দুনিয়ায় পাঠানোর উদ্দেশ্য হলো তুমি যেন জান্নাতে যেতে পারো, তুমি যেন নবীর আখলাক মেনে চলতে পারো। এজন্য মায়ার নবীকে আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে পাঠাইছেন। ওই গুনাহগার বান্দা ডেকে ডেকে বলবে, লা আদরি, আমি জানি না, আমি জানি না, আমি জানি না, আমি কিছুই বলতে পারি না। দুনিয়ার মধ্যে নবী সুন্নত মানি নাই, দুনিয়ার মধ্যে আল্লাহর হুকুম মানি নাই, দুনিয়ার মধ্যে ইসলামের পথে চলতে পারি নাই, দুনিয়ার লোভের কারণে, দুনিয়ার লোভের মধ্যে পড়ে আমি গোলাম, আজকে মনে হয় জাহান্নামী। ও নবীর উম্মতের দল, কি চিন্তা করো, একদিন কি দুনিয়া থেকে চলে যাইবা না? মরণ যেদিন আসবে কেউ তোমাকে রাখতে পারবে না, কেউ ধরে রাখতে পারবে না। মরণ থেকে পালানোর কোনো সুযোগ নাই। মরণ একদিন না একদিন তোমাকে এসে নিয়ে যাবে। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরে। যদিও সুদূর আকাশ প্রাণে লোকাও সেথায় লাগিয়ে সিঁড়ি, নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার উড়তে চাই। ডুবে গেলে বেলার আর উঠে না, ভেঙ্গে গেলে মেলার আর জমে না। নদীর একুল ভাঙ্গে অপর ঘরে, এই তো নদীর খেলা। সকাল বেলার দনির তুই ফকির সন্ধ্যাবেলা। ওই বান্দা যখন বলবে না না আমি চিনি না, আমি চিনি না, দুই পাশের কবরের মাটি এমন ভাবে চাপ মারবে গুনাহগারের বুকের পাঁজরের হাড্ডিগুলি মোসরায়া মোসরায়া ভেঙ্গে চোরমার হয়ে যাবে। ও নবীর উম্মতের দল, একটা মশার কামড় তুমি আর আমি সহ্য করতে পারি না, ওই কবরে কেমন করে সহ্য করবি রে যুবক? ওই অন্ধকার কবরের চিন্তা কি তোমার ভিতরে নাই? ওই অন্ধকার কবর, আলো নাই, বাতি নাই, মশারি নাই, কয়েল নাই, লেপ তো সব কিছুই পাইবা না। ও নবীর উম্মতের দল, এজন্য তো আল্লাহ পাক জানায় দে, হে ইমানদারের দল, পরিপূর্ণ মুসলমান না হইয়া ওই অন্ধকার কবরে আসিও না, কারণ ওই অন্ধকার কবর সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর।
অনেক আযাবের ঘর, ওই হচ্ছে কবর। এজন্য মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, অন্ধকার কবরের চিন্তা যদি আজকে থেকে যদি অন্তরে ঢুকাতে পারো, তাহলে তোমার দ্বারা কোনো সময় আল্লাহর নাফরমানি হতে পারে না, তোমার দ্বারা কোনো সময় আল্লাহর গাদ্দারি হতে পারে না, তোমার দ্বারা নামাজ কাজা হতে পারে না, তোমার দ্বারা চুরি হতে পারে না, জিনা হতে পারে না। নবীর সুন্নত যদি সাড়ে তিন হাত বডির ভিতরে লাগাতে পারো, তাহলে দেখবা ওই নবীর সুন্নত অনুযায়ী চলার কারণে আল্লাহ তাআলা তোমাকে দুনিয়াতেও শান্তি দিয়া দিবে এবং পরকালে মুক্তির ব্যবস্থা করে দিবে। নবীর সুন্নত আজকে মুখের মধ্যে নবীর সুন্নত নাই, বিবির মহাব্বত, বিবির মহাব্বতে নবীর সুন্নত তুমি মুখের মধ্যে রাখতে পারো নাই। হে যুবক, কেমন করে কাল কিয়ামতের ময়দানে নবীর সুপারিশ তুমি আশা করো? কিয়ামতের ময়দানে সব নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি করবে। আদম নবী ইয়া নাফসি ইয়া নাফসি করবে, ইব্রাহিম নবী ইয়া নাফসি ইয়া নাফসি করবে, মুসা নবী ইয়া নাফসি ইয়া নাফসি করবে, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি করবে। আর আমার আর তোমার নবী সিজদায় পড়িয়া বলবে, ইয়া উম্মতি ইয়া উম্মতি, ও আল্লাহ আমার উম্মতদেরকে বাঁচাও, আমার উম্মতদেরকে বাঁচাও। ও নবীর উম্মতের দল, কি চিন্তা করো নবীর মুহাব্বত কেন এখনো ঢুকাতে পারো নাই? নবীকে কেন চিনো নাই? চিনো, জানো, সব নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি করে, আর আমার নবী তোমার নবী, আর আমার নবী তোমার নবী গো ইয়া নাফসি ইয়া নাফসি করে নাই, আমার নবী তোমার নবী ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে। ও আল্লাহ, আমার উম্মত, একটা উম্মত যদি জাহান্নামে যায়, আমি নবী জান্নাতে যাব না। আমার দয়াময় আল্লাহ রহমান, আমার আল্লাহর নাম কহার, আমার আল্লাহর নাম গফফার। আমার আল্লাহ তাআলা জানায় দেয়, ও আমার বন্ধু দুস্ত, উঠেন মাথা উঠান, যেই বান্দা বান্দিরা আপনার উম্মতেরা আপনি নবীকে অনুসরণ অনুকরণ করেছে, আমি আল্লাহ তাআলাকে মেনেছি, যান যান আপনার উম্মতদেরকে দেখিয়া দেখিয়া জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যান। সুবহানাল্লাহ। ও নবীর উম্মত, এজন্য চিন্তা করার কিছু নাই। যেই নবী তেষট্টি বছর জিন্দগির মধ্যে উম্মতকে বলে নাই, সেই নবীকে কেমন করে বলে আসলে যুবক? এজন্য আজকে থেকে অদা করো, অন্তর থেকে চিন্তা করো, জীবনে যতদিন বেঁচে থাকবো একমাত্র আল্লাহর ইবাদত করব, নবীর সুন্নতগুলি মানার চেষ্টা করব, নবীর সুন্নত মানব, আর আল্লাহর নাফরমানি করব না, নবীর সুন্নত অবহেলায় অবহেলার কারণে ছেড়ে দিব না। আল্লাহ তাআলা যদি চায় আপনাকে আমাকে মাফ করে দিতে পারে কি না। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বাদো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বাঁধো দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরাধমি সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরাধমি সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, সকলে হবে তোমার পরে মন আমার, কেন বাঁধো দালান ঘর হে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বাদো দালান ঘর।